জামাত, বিএনপি, ইসলামিক ছাত্র শিবির এবং ছাত্র দলের যারা জঙ্গি তারাই এটা করেছে।
জামায়াত শিবির আগামীকালের মধ্যেই নিষিদ্ধ হচ্ছে: আইনমন্ত্রী।
কোন দলকে কোন দলকে যখন নিষিদ্ধ করা হয় তখন সেটা নির্বাহী আদেশই হয়। জামাতকে যুদ্ধ অপরাধী হিসাবে বিচার করা হবে। প্রথম কথা হচ্ছে, আমার মনে হয় যে আমি বাংলাদেশ আওয়ামী লীগের শ্রদ্ধেয় সাধারণ সম্পাদক এবং সড়ক ও সেতু মন্ত্রী মহোদয়ের সকালের বক্তব্য শুনেছি। আমার মনে হয় যে তিনি যে বক্তব্য দিয়েছেন সেটা অত্যন্ত স্পষ্ট। তো সেই ক্ষেত্রে আপনারা ওনার বক্তব্যের মধ্যেই কিন্তু প্রথম প্রশ্নের জবাব পাবেন। আর মাননীয় প্রধানমন্ত্রী আমাকে নির্দেশ দিয়েছেন, এটা ঠিক, যে আগামীকালকের মধ্যে একটা ব্যবস্থা নেওয়ার, এবং আমি আশা করি আমি কিছুক্ষণ পরে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বসব এবং সেইখানে আমরা সিদ্ধান্ত নিব কোন আইনি প্রক্রিয়ায় হবে, সেটা যখন আমরা সিদ্ধান্ত নিব তখন বলবো। ধন্যবাদ।
স্যার, কালকে কি কালকের মধ্যেই কি এই সিদ্ধান্তটি হবে?